আল্লাহর জায়গায় গায়রুল্লাহর ইবাদত করলে সেই গায়রুল্লাহ যেরকম তাগুত হয়, আল্লাহর আইনের জায়গায় যেই গায়রুল্লাহ আইন তৈরি করবে সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের জায়গায় কোন রাষ্ট্রপতি যদি আইন তৈরি করে সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। আল্লাহর পরিবর্তে কোন প্রধানমন্ত্রী যদি আইন তৈরি করে সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের পরিবর্তে কোন মন্ত্রী পরিষদ যদি আইন তৈরি করে সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আদালত অথবা কোন বিচারপতি যদি আইন তৈরি করে সেই আদালত বিচারপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন সংসদ, কোন আইন পরিষদ যদি কোন আইন তৈরি করে সেই গোটা সংসদকেই বলা হবে তাগুত।
তাকবীর, নারে তাকবীর, ইসলামী শত্রুরা নারে তাকবীর।
তাহলে তাগুতের কনসেপ্টটা ক্লিয়ার হলো, বুঝতে পারলেন আপনারা? এর বিধান তৈরি করে সেই বিধান যারা মানবে তারাও ইমানদার হতে পারে না, তারাই হলো তাগুতে বিশ্বাসী। মোহতারাম হাজিরিন, লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ মুসলমানদের মধ্যে নামধারী মুসলমান, অথচ তারা আল্লাহর আইনের জায়গায় তাগুতের আইনকে বিশ্বাস করে। তারা হয়তো সরস্বতীর পূজা করে না, তারা হয়তো দুর্গার পূজা করে না, কিন্তু দুর্গার পূজা করলে একজন মানুষ যেরকম ইমানদার থাকতে পারে না, ঠিক সমান সমান আল্লাহর বিধানের জায়গায় গায়রুল্লাহর বিধানকে বিশ্বাস করলেও একজন মানুষ ইমানদার থাকতে পারে না। দুঃখজনক বিষয় হলো এই জায়গাটায় মুসলমানরা এটা বুঝে দুর্গার পূজা করা যাবে না, কিন্তু মুসলমানরা এটা বুঝে না যে মানুষের বানানো আইন আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে মানা যাবে না। এই কথাটাই মানুষ জানে না। এই কথাটা না বোঝার কারণে লক্ষ লক্ষ হাজি বেঈমান, ডবল হাজি, ট্রিপল হাজি, চৌপল হাজি, বছর বছর হাজি, একেবারে ভিভিআইপি হাজি, এ প্যাকেজের হাজি, 20 লাখ টাকার হাজি, যত হাজি হোক না কেন, যতক্ষণ পর্যন্ত তুমি একত্ববাদকে বিশ্বাস না করবা, তুমি হাজি আর গাজী হতে পারো, ইমানদার হতে পারো না। মোহতারাম হাজিরিন, বিষয়টা খুব পরিষ্কার, ভালো করে বুঝবেন। আমি তাগুতের পরিচয় দিলাম। তাগুত কাকে বলা হয়? আল্লাহর কোরআন বলেছে যে ফাতাবায়্যানা রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। হেদায়েত এবং গুমরাহি আলাদা আলাদা, আলো এবং অন্ধকার যেরকম একসাথে হতে পারে না, সাদা এবং কালা যেমন একসাথে হতে পারে না, ঈমান এবং কুফরও তেমনই ভাবে একসাথে হতে পারে না। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করলো সে তাগুতকে মানতে পারে না, আর যে ব্যক্তি তাগুতকে গ্রহণ করলো সে কশিনকালেও আল্লাহর উপর সত্যিকার ইমানদার হতে পারে না।
দুর্ভাগ্যজনক মুসলমানদের ইতিহাস দেখেন, কথাটা বুঝেন। আল্লাহর কোন আইন বলবেন হুজুর মানুষ কি কোন আইন বানাতে পারবে না? তাহলে হ্যাঁ, মানুষের আইন বানানোর ক্ষমতা আছে, তবে মানুষের আইন বানানোর ক্ষমতা একটা লিমিটেশন আছে, একটা সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতা হলো এই, মানুষ যত আইন তৈরি করুক, মানুষের যে কোনো আইন যদি আল্লাহ পাকের যে কোনো আইন বা বিধানের সঙ্গে কন্ট্রাডিক্টেড হয়, সঙ্গে সঙ্গে অটোমেটিক ভাবে মানুষের আইন বাতিল বলে গণ্য হবে। কিন্তু আজকে কি হয়, এখন আমাদের দেশে কি হয়? আমাদের দেশে যেটা হয় সেটা হলো এই, আল্লাহর কোন আইন যদি সংসদের পাশকৃত আইনের সঙ্গে কন্ট্রাডিক্টেড হয়, আল্লাহর আইন বাতিল হয়ে সংসদের আইন কার্যকর হয়। তাহলে যে দেশে সংসদের আইন আল্লাহর বিধানকে অকার্যকর করে রাখতে পারে, সেই সংসদের নামই হলো তাগুত। এটাই হলো পরিষ্কার কথা।